আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি scabies বা খোসপাঁচড়া বা খুজলি নিয়ে কথা বলব। যেই রোগটা সারা বিশ্বে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, এই scabies বা খোসপাঁচড়া আসলে জিনিসটা কি? এটা হচ্ছে আমাদের শরীরে ছোট ছোট গোটার মতো করে হয়, এরকম বিন্দু বিন্দু গোটার মতো করে হয়। হ্যাঁ, এবং এটা সাধারণত রানের চিপায়, হাতের আঙ্গুলের চিপায়, কোমরে, পেটে, এইসব জায়গায় এই রোগটা বেশি হয় এবং প্রচুর চুলকায়, বিশেষ করে রাত্রিবেলা চুলকানির পরিমাণটা বেড়ে যায়। তো এই scabies রোগ রোগ এমন একটা রোগ যেটা মানুষের খুব কষ্ট দেয়, বিশেষ করে বাচ্চাদের এই রোগটা বেশি হয়। তো এই scabies রোগ কেন হয়, কোন পরিবেশ থেকে হয় এবং এর চিকিৎসা কি, সে ব্যাপারে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি বা পেজটি ফলো করবেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে scabies আসলে কি। scabies হচ্ছে এক ধরনের ছোঁয়াছুঁয়ি রোগ, যেটা scabies নামক জীবাণু দ্বারা ছড়ায়। এটা একটা পরজীবী, হ্যাঁ, এটা ছোঁয়াছুঁয়ি রোগ, পরজীবী, এটা scabies জীবাণু দ্বারা ছড়ায়। এটা শরীরে এরকম গোটা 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 গোটা, হ্যাঁ, হয়ে থাকে। হ্যাঁ, এবং কখনো কখনো দেখা যায় যে যদি এটার পরিমাণ বেশি মাত্রা হয়, এই scabies জীবাণুর সাথে যদি স্ট্যাফাইলোকক্কাস কিংবা স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, তাহলে সেটা পেকে যায়, পেকে পুঁজ পুঁজ হয়ে যেতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে, এবং প্রচুর চুলকাবে, এই হচ্ছে মূলত scabies. এবং এটা স্কেবিজের সাথে একজিমার একটা গুরুতর সম্পর্ক আছে। স্কেবিজের চিকিৎসা ঠিক মতো না হলে এটা একজিমার রূপ নেয়। এই জন্য scabies নির্ণয় করাও কিন্তু মোটামুটি এটা কঠিন কাজ। তো এই scabies এবং একজিমা, হ্যাঁ, স্কেবিজের চিকিৎসা ঠিক মতো না হলে সেটা একজিমার রূপ নিতে পারে। হম, তো scabies আসলে কিভাবে, স্কেবিজটা মূলত যারা একটু অপরিচ্ছন্ন পরিবেশে থাকে বা একটু গাদাগাদি পরিবেশে থাকে, এই ধরনের জায়গাতেই সাধারণত স্কেবিজের জীবাণুগুলার আনাগোনা বেশি থাকে। যেমন যেখানে অনেক লোকের কোলাহল থাকে, অনেক লোকের গাদাগাদি থাকে, হ্যাঁ, সেখানে সাধারণত স্কেবিজের জীবাণু থাকে এবং এটা ছড়ায়। যেমন ধরেন স্কুল, হোস্টেল, বস্তি এলাকা, তারপরে মাদ্রাসা, হ্যাঁ, এরকম জায়গায় সাধারণত স্কেবিজের আনাগোনাটা বেশি থাকে। আচ্ছা, যদি scabies হয় তাহলে এর চিকিৎসাটা কি কি করতে হবে? স্কেবিজের প্রথম চিকিৎসা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। হুম আর যদি scabies হয়েই যায় তখন কি করতে হবে? যেসব জামা কাপড় ঘরের মধ্যে থাকে, হ্যাঁ, সেগুলো কি করতে হবে, দশ মিনিট গরম পানি দিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে সেগুলো দুধ সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। এর পরবর্তীতে যদি এইভাবে সম্ভব না হয় তাহলে কি করতে হবে, ভালোভাবে কাপড় চোপড় সাবান দিয়ে ধুয়ে সেটা গরম ইস্ত্রি দিয়ে ইস্ত্রি করতে হবে। হুম এইভাবে কাপড়গুলোকে জীবাণুমুক্ত করতে হবে। পাশাপাশি গলা থেকে পা পর্যন্ত বাজারে কতগুলো লোশন পাওয়া যায়, এই লোশনগুলো হচ্ছে পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট এবং ক্রোটামিটন টেন পার্সেন্টের লোশন। যেমন মনে করেন ব্র্যান্ডের নাম বলতেছি, লোরিক্স প্লাস লোশন আছে, ইউনিক্সি লোশন আছে। হ্যাঁ, এই দুইটা লোশন বাজার ব্যাপক চলে এবং এটা হ্যাঁ গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে এটা কি মাখতে হয় এবং বারো ঘন্টা শরীরের মধ্যে রাখতে হয়। একবার ব্যবহার করার পরে যদি এটা ক্লিয়ার না হয় তাহলে এক সপ্তাহ পরে এই লোশন আবারও লাগাইতে হয়। এইভাবে হইতে পারে। আরেকটা হচ্ছে যে টেট্রাসল একটা লোশন আছে, হ্যাঁ, টেট্রাসল লোশন, এটা কি এক চামচ টেট্রাসল লোশন দুই চামচ নারকেল তেল দিয়ে এটা মিশিয়ে গলা থেকে পা পর্যন্ত সারা শরীর লাগাতে হয় পরপর তিন দিন। তো এইভাবে সাধারণত এগুলো চিকিৎসা করতে হয়। আর যদি এটা মানে scabies বা খুজলি পাঁচটা যদি এরকম পুঁজ হয়ে যায়, গোটা বড় হয়ে যদি পুঁজ হয়ে যায়, সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। লোশন ব্যবহারের পাশাপাশি আহ অ্যান্টিহিস্টামিন জাতীয় একটা ওষুধ চুলকানির জন্য খেতে হবে, যেরকম মনে করেন অ্যালসেট, অ্যালাট্রল, ডেজলোর, হ্যাঁ, বিলাস্টিন, তারপর ফেক্সিন, হ্যাঁ, এগুলো বয়স অনুসারে বয়স বা এই চিকিৎসার জন্য পুরোটাই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই চিকিৎসাটা করতে হবে। তো এই হচ্ছে যে মোটামুটি স্কেবিজের চিকিৎসা। তো এরপরও আরো উন্নত চিকিৎসা scabies বা খোসপাঁচড়া খাঁজির আছে। এটা একটা আমি প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। হুম, তো সাধারণত scabies খুব ছোঁয়াচে রোগ। তাহলে এই ছোঁয়াচে রোগ যদি যাতে একজনের কাছ থেকে আরেকজনের কাছে না ছড়াতে পারে সেদিকেও সাবধান থাকতে হবে এবং যেসব জায়গা থেকে সম্ভাব্য জায়গা থেকে এই scabies ছড়ানোর সম্ভাবনা থাকে সেই জায়গাগুলা আহ কিন্তু ওই scabies মুক্ত রাখার চেষ্টা করতে হবে।